তো সবাই কেমন আছো তোমরা? আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে রান্নার ভিডিও নয়, আজকে তো তোমরা আমাকে সবাই চেনো, তো আমার বন্ধু ফ্রেন্ড সার্কেল সবাই জানো। তো আমার আরও আমার ওই বন্ধুদের বাদ দিয়েও আমার কিন্তু আরও ছোট ছোট কিছু ফ্রেন্ড সার্কেল রয়েছে যাদেরকে ছাড়া আমি অসম্পূর্ণ। তো তাদের সাথে তোমাদের আজকে আলাপ করানোর জন্যই আমি নিয়ে এসেছি। তো ওরা তো দেখেছোই তুমি আমার আমার বন্ধুদের, আমার পরিবার সবাইকেই তো তোমরা যারা আমার ভিডিও দেখো তো জানো। আর তাছাড়াও কিন্তু আমার খুব কাছের খুব বন্ধু রয়েছে, এই বন্ধুগুলোর সাথে তোমাদের আজকে আলাপ করাবো। তো বন্ধুগুলো কারা তো তোমরা দেখে নাও। এই যে গাছ, আমি কিন্তু বিশাল গাছ ভালোবাসি, তো এই গাছগুলোর সাথেই তোমাদের আজকে আলাপ করাবো বলে নিয়ে এসেছি। তো দেখো, এগুলো আমার ঘরে থাকে সবসময়, সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে রাত্রেবেলা শোয়ার আগে পর্যন্ত এদেরকে ছাড়া আমার চলে না। তো এই গাছগুলোকেই ভাবছি অনেকদিন ধরে তোমাদের দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছে না, তো ফাইনালি আজকে ভিডিওটা নিয়ে এসেছি। একটা রাবার গাছ, তো এগুলো কিন্তু সব আমার শোয়ার ঘরেই থাকে। এগুলোকে আমি আমার মাথার কাছে, পায়ের কাছে, খাটের নিচে, পাশে সব জায়গায় থাকে। তো এই দেখো একটা রাবার, এ দেখো একটা, এগুলো সব আমার হাতে বানানো, নিজে কেটে কেটে বানিয়েছি, স্পাইডার প্ল্যান্ট। এই দেখো একটা স্নেক প্ল্যান্ট, ছোট যে স্নেক প্ল্যান্টগুলো হয় ওগুলোই। এই দেখো আর একটা স্নেক প্ল্যান্ট, পান্ডা এঁকেছিলাম। এগুলো কিন্তু বোতল কেটে, যেই জলের বোতলগুলো আমরা খাই যেগুলোকে ফেলে দিই, তো আমি কিন্তু কোনো জিনিসই ফেলি না, ওই বোতল কাটা, বালতি, ওগুলোকে ভাঙাগুলো দিয়ে আমি আবার কেটে কেটে বানাই। এই দেখো একটা মৌমাছি বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানি আমার হাতের কাজগুলো, মৌমাছি। এই দেখো একটা বড় স্নেক প্ল্যান্ট, এগুলো কিন্তু ঝাঁকড়া হলে আরো ভালো লাগবে বেশি। এই দেখো একটা পান্ডা, বড় পান্ডা, আমার মতোই মোটা দেখতে। এই দেখো ছোট ছোট কাপের মধ্যেও কিন্তু গাছ লাগানো আছে। এই গাছগুলো ঝাঁকড়া হলে এত সুন্দর লাগে দেখতে, এগুলো বেশি দিন লাগাইনি এইটা। তো এই দেখো আর একটা এরিকা পাম, এটা কিন্তু আমাদের একদম ঘরেই ঢোকার মুখে থাকে এরিকা পাম। দেখো স্মাইলি গুলো বানিয়েছি, স্মাইলি গুলো। এই দেখো একটা মৌমাছি, এর পাখনাটা খুলে গেছে। এই দেখো একটা পোথাস মানি প্ল্যান্ট।
এই দেখো আর একটা মানি প্ল্যান্ট। যারা আমার রান্নার ভিডিও দেখো, আমার রান্নার যেখানে আমি রান্না করি তার পাশে কিন্তু মানি প্ল্যান্টগুলো রয়েছে। এই যে মুখগুলো মানি প্ল্যান্টের, পোথাসও বলে। ওই দেখো ওপরেও একটা মানি প্ল্যান্ট রয়েছে, ওই মানি প্ল্যান্টটা নামালাম না, ঘরে কিন্তু আরো গাছ রয়েছে। তো আমার বন্ধুদের সাথে তো আলাপ করিয়ে দিলাম তোমাদেরকে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।